হ্যালো, welcome, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছে আরেকটি ব্লগ। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখো এই লাকি ব্যাম্বু ট্রিটা যে ছিল সেটা কত সুন্দর হয়েছে, ভাবলাম যে হয়তো এটা বাঁচবেই না, কয়েকটা হলুদ হয়ে গিয়েছিল। তো চলো আজকে না বন্ধুরা তোমাদের কয়েকজনের নাম পড়ে ফেলি, যারা যারা গত ভিডিওতে কমেন্ট করেছিলেন। তো অনেক দিন যাবত আর কি নামটা পড়া হয়নি, তো আজকেই ভাবছি নামটা পড়ে ফেলি। তো চলো, তো প্রথমেই কমেন্ট করেছিলেন দীপা চক্রবর্তী, তারপর কমেন্ট করেছিলেন সুস্মিতা রেসিপি, তারপরে হচ্ছে সিম্পল ডিলাইটস বাই হালিমা দিদিভাই, পোর কিচেন, মালয়েশিয়া বাঙালিয়ানা, স্মাইলি দীপা, মৌমিতার হেসেল, তারপরে হচ্ছে ইজি কুকিং রেসিপিস, তারপরে হচ্ছে ফিশ ফিশ 4B, তারপরে হচ্ছে ইজি কুকিং দিদিভাই, শিউলি বিশ্বাস, ঋতুপর্ণা নাগ, ইফতার হোসেন, তারপরে হচ্ছে লিটিল ট্রাই শ্রাবন্তী সাহা, তারপরে হচ্ছে মাম্পি সঞ্জিত হেসেল, সুস্মিতা রেসিপি, তারপরে হচ্ছে Rupa Devi official, M view, Swapna Debnath, Priya lifestyle, Mamoni Lohar, 2D beauty Arifa official, তারপরে হচ্ছে স্বপ্নরঙিন দিদিভাই। এখানে একটা ভুল হয়েছে, হচ্ছে স্বপ্নরঙিন হচ্ছে বোন হবে। তো গত ভিডিওতে যা যারা কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমরা প্লিজ এইভাবেই পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। তো দেখো এই যে ওল দিয়ে না ট্যাংরা মাছের একটু ঝোল করব। তো মাছগুলো প্রত্যেকটা ডিম ছিল, সেজন্য না খুব মানে একেবারে ফুটছিল। ট্যাংরা মাছ, পাবদা মাছ এগুলো প্রচণ্ডই ফোটে করো। তো দেখো এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। আর চলো তোমাদের সাথে কয়েকটা টিপস আমি শেয়ার করি। তো একটা টিপস আমি শেয়ার করি, এটা হচ্ছে মানে প্রতিদিনকার এটা আমি করে থাকি। দেখো তো অল্প একটু হচ্ছে ওই সার্ফ নিয়েছি রেগুলার, আর যে কিচেন যে টাওয়ালগুলো আছে সেগুলো এইভাবেই একটু জলের মধ্যে দিয়ে, তাহলে না বন্ধুরা যে একটা মানে একটা চটচটে ভাব বা স্টিকি তো সেটা হয় না। তো দেখো এখানে একটু আম আর একটুখানি ওই ঠাকুরের জন্য একটু ওই কলা নিয়ে নিয়েছিলাম। তো দেখো মুষলধারে বৃষ্টি পড়ছে, তো কৃত্তিকাও স্কুলে গেছে, তো ভাবলাম যে ঠাকুরের জন্য কলা নেওয়া হয় না, স্নান ধান সেরে দেখো এই ফুলটাও তুলছি। তো সকালে একদম বন্ধুরা মানে টাইম পাইনি, তো এখনই আর কি মানে ফুলটা তুলে নিচ্ছি। তো আজকে হচ্ছে তোমাদের সাথে আজকে ঠাকুর ঘরের ট্যুর আমি শেয়ার করব। তো ঠাকুর ঘরকে আমি কিভাবে অর্গানাইজ করে ক্লিন করে বা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো এদিকে হচ্ছে মাখনা সন্ধ্যেবেলা নিয়েছিলাম, তো হাজবেন্ড ওদিকে হচ্ছে মানে বলছিল যে খিদে পেয়েছে, তো আমি ভাবলাম যে এখানে মাখনা আছে কিছু, তো সেটা আর কি ভেজে নিই। আর দেখো এখানে হচ্ছে চা করে নেবো, গ্রিন টি।
জানো তো এখানে ওয়েদারটা না একদম সেই ডুয়ার্সের মতো হয়ে গেছে, একদম রোদ নেই, স্যাঁতস্যাঁতে ভাব, তার মধ্যে হচ্ছে সব কিছু ভিজে, জামা কাপড় ভিজে, কেমন একটা ওয়েদার হয়ে গেছে। সমস্ত ঘরের কাজ A to Z কাজ আমি একা হাতে সামলাই। তো তার সাথে কয়েকটা টিপস তোমাদের সাথে শেয়ার করি। তো এটাতে না মাখনাতে কোনো তেল দেবো না, এমনি শুধুই আর কি ফ্রাই করবো। আর দেখো একটু গ্রিন টিও বসিয়ে নিলাম। তো সন্ধেবেলায় তো ভাবছি আগে সন্ধ্যাবেলা না শুধু বন্ধুরা গ্রিন টি খেতাম, তো হাজব্যান্ড আসার পরে আর কি দেখো এখানে ওই একটু সন্ধ্যাবেলা এটা ওটা করতেই হয়, তো সেটাই আর কি। তো চলো চা আর এটা খেয়ে নিই। তো তারপর হচ্ছে তোমাদের সাথে ওই ঠাকুর ঘরের ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করব। আর কেমন লাগলো বন্ধুরা তোমরা জানিও। তো প্রথমেই হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব ঠাকুর ঘরের, এই দেখো তো আমি চলেই যাচ্ছি। তো ভাবলাম যে আজকে একটু শাড়ি পরে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সবসময় তো সালোয়ার পরেই থাকে, তো নাইটিও পরে থাকে। তো দেখো এই যে এই দুটো দরজা দেখছো, এটা হচ্ছে ওই মানে একটা অর্ডার দিয়ে আর কি, মানে দুটোই অর্ডার দিয়ে আর কি দরজাগুলো করা হয়েছিল। তো এখানে হচ্ছে গণেশ ঠাকুরের আর রাধাকৃষ্ণের একটা মানে পেন্টিং করা আছে। তো চলো ঠাকুর ঘরে প্রবেশ করলাম। তো দেখো প্রথমেই আছে হচ্ছে একটা পাখা, তো এটা হচ্ছে ঠাকুরের জন্যই আর কি, হয়তো আমি আসলাম গরমে, তো তখন একটুখানি চালিয়ে নিলাম। আর একটা হচ্ছে লাইট আছে। আর দেখো এই রাধাকৃষ্ণের ছবিটা যেটা হাজব্যান্ডকে গিফট করেছিল, তো এটা এখনও হচ্ছে ও মানে হ্যাঙ্গিং করতে হবে, কিন্তু সেটা দেয়ালে কোনো পেরেক বা কিছু পাতা নেই। আর দেখো কৃত্তিকার জন্য যে রথটা কেনা হয়েছিল না, সেটা কোনো জায়গা নেই বলে এখানেই রেখেছি, পরে জায়গা মতো করে এটাকে সরিয়ে রাখবো। আর ওটা হচ্ছে হ্যাঙ্গিং করে রাখবো ওই ছবিটাকে। আর দেখো ওই মালা দিয়ে একটুখানি ছোট্ট একটু ডেকোরেশন করেছিলাম। তো এখানে প্রত্যেকটা ঠাকুরকে মালা দিয়েছিলাম। এই যে শিবটা দেখছো, এটা হচ্ছে তারকেশ্বর থেকে শোধন করে আনা হয়েছে, পুরোটাই পাথরের। আর আগে যেটা ছিল সেটা হচ্ছে মেলা থেকে কিনেছিলাম, সেটা পুরোটাই বন্ধুরা সিমেন্টের ছিল। আর দেখো একটা ভিঙ্গি মহারাজ আছে, একটা রূপোর একটা শিব ঠাকুরের একটা সাপ আছে যেটা মাথায় থাকে, সেটা একদমই রূপোর। তো ওটা হচ্ছে আমিও ধনতেরাসের দিন কিনেছিলাম। আর দেখো পেতলের একটা লক্ষ্মী ঠাকুর আছে। আমাদের যেহেতু মাটির লক্ষ্মী ঠাকুর মানে অর্ডার দিয়ে তারপরে হচ্ছে পুজো করতাম, তো সেটা যে মূর্তি তৈরি করেন সে তার বাড়ি অনেকটা দূরে, তো ভাবলাম যে একেবারে পেতলের মূর্তিটা আর কি কেনা যাক। আর যে লক্ষ্মীর যে ঘরটা দেখছো সেটা হচ্ছে আমার দিদির শাশুড়ি বেড়াতে গিয়েছিল একটা জায়গায়, তো সেটা সঠিক আমার মনে নেই, সেখান থেকেই আর কি এনে দিয়েছিল। তো দেখো এখানে এখন হচ্ছে একটা পেতলের একটা ওই প্রদীপ আছে, সেটাও আমি কিনেছিলাম আর কি। আর একটা ধূপদানি আছে। আর দেখো একটা শঙ্খ আছে, তারকেশ্বর থেকে নিয়েছিলাম। আর একটা লোকনাথ বাবা ছিল, সেটা হচ্ছে চাকলা থেকে নেওয়া হয়েছিল। আর দেখো এখানে তুলসী পাতা তুলে রেখেছি, যেহেতু বৃহস্পতিবার হচ্ছে তুলসী পাতা তুলতে নেই। আর মা একটা করতাল দিয়েছিল, যেটা আমি সন্ধে দুপুর আর কি বাজিয়ে থাকি। দেখো এখানে হচ্ছে ছুরি, চপার বোর্ড, বটি সব কিছুই আছে। আর ধুনুচিটা আর কি মুছতে গিয়ে আর কি পড়ে গেছে। দেখো তিরকাঠি, চেরি, ধান সবই এখানে রয়েছে। আর দেখো একটু বালতিতে জল রেখে দিয়েছি, যেটা হচ্ছে আমার হাত ধোয়ার জন্য। আর ঘটে যে জলটা আছে সেটা হচ্ছে অনেক দিনেকার ঘট পুরনো, সেটা আমার শাশুড়ি মায়ের, তো ওটার মধ্যে শুধু ঠাকুরের জল দেওয়ার জন্য সেটার জন্য রেখেছি। আর ঠাকুরকে গাটা একটু মোছানোর জন্য কয়েকটা কাপড়, নতুন কাপড় এই কৌটার মধ্যে রেখেছি। আর একটা গামলা যেটা পুজোর সময় কাজে লাগে, ঠাকুরের বাসনপত্র আরও আছে আলমারিতেই আছে। আর দেখো এখানে চন্দন আর চন্দন কাঠ রয়েছে বহু পুরনো। আর এখানে ঘি, তেল, মধু সবই, সিঁদুর তো সবই ঠাকুরকে দেওয়া হয়। আর নিচে র্যাকে একটা রয়েছে ওই আসন মতো র্যাকটাও আর কি নতুন আমি কিনেছি, তো 100 টাকার মধ্যে র্যাকটা আমি কিনেছি। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, thank you, ধন্যবাদ।